তো ধোয়ার আগে দেখবে না পকেটে কিছু আছে নাকি?
শার্ট ধুইয়াও দিব, আবার চেক করে দেখবো না, এত কাম পারবো না। সারাদিন টই টই করে ঘুরে বেড়ায়, মানুষের পোলা পান কামাই করে মায়ের টাকা পয়সা দেয়, মায়ের সুখ দেয়, আর আমার পোলা। রুহুল একটা প্রস্তাব দিছিল, তুই যদি ওর প্রস্তাবটা মাইনে নেস তাহলে তুই বিদেশ যাইতে পারবি।
রুল বিয়া দিছিল না রাবিয়ারে, এক মাসের বেশি সংসার করতে পারছে, ফেরত আইছে না। এই বিয়েতে মেয়ের আমি বিয়া করুম, দরকার নাই আমার দুবাই।
তোর নানা নেই গেল কই?
আরে আয়শা আমার বুবু।
বলছি বাবা গ্রামে তো ঠিক যাইতেছে না, পকেটে গোলা পানি গুলি গিয়া দিনের বেলা যেমন তেমন, রাতের বেলা টিনে ছেলে ঢিল।
এই লোকটা আবার পাঁচটা হাড় জবাই করে খাইয়া পালাইছে।
কথা সত্য?
চেয়ারম্যান সাহেব, আমি এই ব্যাপারে কোনো কথাই কইতাম না, যা করেন আমার সাক্ষী কইব।
তোর মা আমার ওষুধ দিয়ে পাঠাইলো, তুই ওষুধ না খাইয়া পড়ছস। ইস রে। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
এই মুরব্বী চেয়ারম্যানের কাছে বিচার দিছে, আমি নাকি আর পাঁচটা হাঁস খাইয়া ফেলাইছি।
কি কইতাছে এই মানুষটা? এই পোলা তিন দিন ধরে বিছানার থেকে উঠতে পারে না, ওর জ্বর তিনশো ডিগ্রির উপরে।
তিনশো ডিগ্রি জ্বর, একশো ছয়ের উপরে গেলে তো মানুষ মরে যায়।
ও তাইলে মনে হয় একশো তিন আছিল। দেখেন শরীরটা কি গরম, একটু দেখেন।
শোন যা গিয়া বাদ যা।
যা যা যা।
তোর মায়ে ঠিক তোর লাহানি চিতই পিঠা যে কি পছন্দ করতো।
নুপুরের কথা কইছিল না, আগে বানা দিছিলাম, আজকে দিয়ে দিল। এই দেখ,
খুব সুন্দর, খুব সুন্দর। পাই দে।
আমি একটা মায়ের খুব ভালোবাসি, এখন তারে তো আমি প্রেমপত্র দিছিলাম, এখন সেই প্রেমপত্র গিয়া পড়ছে তার মায়ের হাতে, আর তার মা আবার আমার মারে নালিশ করছে। ভাই আপনি একটু সাক্ষী দিয়া দিবেন, ওই চিঠিটা আপনি লিখছেন, আপনার হয়ে ওই চিঠিটা আমি দিতে গেছি।
ম্যাডাম কি?
রাবেয়া।
কি বলি?
রাবেয়া।
গ্রামে কি আর কোনো মেয়ে খুঁজতে পারলি না তুই? রাবেয়ার বড় ভাই আমার লগে রাবেয়ার বিয়া দিতে চায়, কইছে আমি যদি রাবেয়ার বিয়া করি তাহলে আমার বিদেশ যাওয়ার সব খরচ দিব। আমি ওর লগে প্রেম করি তাহলে আমার কই বুঝে প্রেম করতে পারো, তোর বিয়া করতে সমস্যাটা কি?
ভাই টাকা কিছু বাড়াই দিতে।
তোর টাকা পারব না, যা।
আপনার সাথে আমার একটু কথা আছে, শোনেন না। আপনার তো ওই জায়গায় কোনো দেই নেই, আপনি কি এখন থেকে এই বাসায় থাকবেন? একটু এদিকে আসবেন, আপনার সাথে একটু কথা কমু। ওনার সাথে তো কথাই বলতে পারলাম না, মনে হয় যে বাংলায় বোঝে না, বিলাত থেকে আসছে। ওনার সাথে একটু কথা বলার ব্যবস্থা করে দেন। দেখেন আপনি যে রাফসানের লোক প্রেম করেন আমি কিন্তু সেটা জানি। আমি আপনার আব্বা আমার কাছে সাক্ষী দিয়ে দেবো যে রাফসান খুব ভালো ছেলে, সে নেশা পানি করে না, তাহলে আপনাদের সম্পর্ক মেনে নিব। আমি আপনার একটু উপকার করে দেবো।
হ্যাঁ ভাই, তোর প্রেমিক আছে না লাবণী? ওর লোক একটা মেয়েরে দেখলাম মুন্সি বাড়ির, লম্বা করে।
কে ওই লম্বা করে বোবা মায়াটা? আরে ওটা মুন্সি নাতি লাগে। এই কয়দিন ধরে আইছে এই গ্রামে থাকবো থাকবো, ইব্রাহিমপুর স্কুলে ভর্তি হয়েছে।
আয়শা, ও আয়শা, আয়শা, আমার বুবু কই? কি হয়েছে বুবু? হ্যাঁ, নুপুর, নুপুর কই? হারাই গেছে? তোর নানা বাইরে কমনে আর এক জোড়া কিনে এনে দিতে। কেন ওইটাই লাগবো? খুঁজে এনে দিব, এক্ষুনি লাগবো। এত রাতে কেমনে যাইব কত? আরে
এত রাত্রে আপনারা কি খুঁজতেছেন?
নাতনির নুপুর হারাইছে, খুঁজতাছি।
এত রাত্রে?
হ, কান্নাকাটি করতেছে তো, এলাকা এলাম খুঁজতে।
আবার দেখো ঘুমায় পড়ো না। কি হলো? ও বাবু, আয়শা শেষ করতে দে। তুমি সাত সকালে বাড়ির মধ্যে ঢুকে পড়ছো?
আপনারা রাত্রে নুপুর খুঁজতেছিলেন না?
হ্যাঁ।
আমি রাস্তা দিয়ে যাইতেছিলাম, তখন এই নুপুর দুটো পাইছি।
আয়শা, এ বাবু, এই দেখো তোমার নুপুর পাওয়া গেছে।
এই নুপুর ফেরত নেন,
কেন নুপুর ফেরত নেবো কেন?
কারণ এটা ওর নুপুর না, ও এটা পরবে না।
ওর নুপুর না হোক, ওর তো নুপুর হারাইছে, একটা পড়লেই হইলো।
সেটা যেটাই হোক, কিন্তু এই নুপুর তো আপনি দিচ্ছেন, আপনার দেওয়া নুপুর ও কেন পরবে? আপনি যে এইভাবে ওর পিছে ঘুরঘুর করতেছেন এসব ঠিক না, কারণ ওর একটা সমস্যা আছে। আল্লাহ ওরে আমাদের সবার মতো কথা বলার জোগান দেয়নি, ও বোবা, কথা বলতে পারে না।
আমি জানি ও কথা বলতে পারে না, বোবা। আল্লাহ পৃথিবীতে সব মানুষকে কিছু না কিছু খুদ দিয়ে পাঠাইছে। আমি তোর মুখের কথা শুনে ওরে ভালোবাসি নাই, ওরে দেখে আমার ভালো লাগছে, ওরে আমি ভালোবাসছি, আমি ওরে ভালোবেসে যাবো। আমি আপনার সাথে কথা বলতে আসছি। আরে কেউ জানবে না, আমি একটু কথা বলে চলে যাবো। আপনার সাথে কথা না বললে আমি ঘুমাইতে পারবো না, পেটের মধ্যে গুড়ে বাটর করবো। খুলেন, আরে একটু কথা বলে যাবো গা। তাহলে আমি যাবো না। কালকে আমার লোক আপনার দেখা করতে হবে, নাহলে কিন্তু আমি যাবো না সত্যি।
আমি জানতাম আপনি আসবেন। আপনি তো নিশ্চয়ই বুঝতে পারছেন আমি আপনার পছন্দ করি, আমি আপনার ভালোবাসি, আপনি আমার ভালোবাসলে চলবো, আমার আর কিছু লাগবে না। মা,
আরে খেতা সেলাই করতেছি তো, আইসে আল্লাহ দেখাইতে। সারাদিন টই টই করে ঘুরে বেড়াও, তখন মনে থাকে না মায়ের কথা না?
ওসব টাকা দিয়ে আমার একটা মুদির দোকান করে দিবা মা।
দোকান দিয়ে দিলে ঠিকঠাক মতো করবি?
একজনের খবর দিয়ে আসি, আমার কামের ব্যবস্থা হয়ে গেছে।
দেখছ কই যাস, ভাত খেয়ে যা। দেখো কারে কি কই আমি। হ্যাঁ
বসেন চা খান, ততক্ষণে আয়া পড়বো।
না না বসবো না, মুন্সি সাহেবের তো একটু দরকার ছিল।
মামুন কই যাও?
এই তো সামনে একটু কাম আছে।
তোমার লগে আমার একটু কথার কাম আছে।
সাক্ষী দিতে হইব। সাক্ষী দেবো, অসুবিধা কি? কি সাক্ষী দেবো?
আর চেয়ারম্যান সাহেবের পোলা আরিফ, তোমরা এই এখন মানে এই রাত্রে তোমরা এখানে নয়, তোমরা আছো মাধবপাশা ইউনিয়নে হাটখোলা থেকে চেয়ারম্যান সাহেবের দোকানের অভাব। একটা দোকান তুমি লইলা, আর ওতে কথা থাকবো, ও যত খুশি তুমি মাল আইনে লইলা, তোমার তো দোকান খারাপ গেছে মিয়া।
চেয়ারম্যানের ছেলে এই মেয়েকে রেপ করছে, কথাটা সর্বৈব মিথ্যা। সারা রাত সেখানে গান শুনছে, আসছে একটু আগে। কিন্তু এই মেয়ে যে রেপ হয়েছে এবং তাকে যে আমার ছেলে রেপ করছে সেটা যদি প্রমাণ করতে পারেন, আমি নিজের হাতে আমার ছেলের কল্লা ফেলা দিব। আমি সেই সাক্ষী এখন ডাকতেছি। এই আমার ছেলে আরিফ সহ তোমরা কি এই ইউনিয়নে কালকে রাত্রে ছিলা?
তারপরে আমরা বন্ধু বান্ধবরা মিলা মাধব পাশা ইউনিয়নে গেছিলাম কনসার্ট দেখতে। কনসার্ট দেখার পরে আমার এক বন্ধুর বাসায় পিকনিক করছি। পিকনিক করার পরে আজকে সকালবেলা আমরা সবাই আইছি।
এই সারা রাত কই আছিলি তুই? কইয়া যাবি না যে সারা রাত ফিরবি না? তোর মামুগুলোকে কথা কইছি, হেরা টাকা দিতে পারবো না। আর ওই বাহার রে মেলাবার ফোন দিছি, একবার ফোন ধরে নাই।
তোমার দোকানের ব্যবস্থা করা লাগবে না মা, দোকানের ব্যবস্থা হয়ে গেছে, চেয়ারম্যান আমার দোকান দিয়ে দিব।
ও বুঝছি, সামনে ইলেকশন তো।
এত বড় একটা মিথ্যা রেখে আপনি আপনি সত্য বানাইলেন, আর আপনার এই মিথ্যার জন্য কি হয়েছে আপনি জানেন?
এই তুই কি কাম করছস?
খালি কইছি যে আরিফ কালকে সারা রাত আমার লগে আসছিল, তাহলে ওর বাড়ি থেকে বকা দিত, এর লিগে মিথ্যা সাক্ষী দিচ্ছি।
এই মিথ্যা সাক্ষীর জন্য কি হয়েছে আপনি জানেন?
তুই আমারে চিনস? আমি চেয়ারম্যানের পোলা। দেখাইতেছে, দাঁড়া।
তোমরা কি এই ইউনিয়নে কালকে রাত্রে ছিলা?
না, কালকে রাত্রে। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব,
বললাম তো দোকান দিয়ে দিব।
দোকানে লেগে আসি নাই।
তাইলে কি জন্য আসছো?
আপনার লিগে একটা উপহার আনছি, আপনার ছেলের মাথা।